Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে সাতটি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
তাহলে গাইজ, আজকের ভিডিওর প্রথমেই তোমরা স্ক্রিনের মধ্যে একটি কলা দেখতে পাচ্ছ, আর এখানে রয়েছে একটি ছক। এখন এই ছকটিকে দেখে তোমাকে বলতে হবে যে এখানে কোন প্রবাদ বাক্যের কথা লেখা আছে। যদি তুমি এটা বলতে পারো তাহলে কিন্তু তুমি জিনিয়াস। Time's up. কি গাইজ, তোমরা কি গেস করতে পারলে এখানে প্রবাদ বাক্যটি কি লেখা আছে? দেখো, এখানে যে প্রবাদ বাক্যটি হবে সেটা হচ্ছে সর্বঘাটের কাঠালি কলা। কি গাইজ, তোমাদের মধ্যে কাদের কাদের অ্যান্সার এটা ছিল? তোমরা ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তোমরা জিনিয়াস। চলো এবার দেখা যাক তুমি নেক্সট কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো কি না। চলো ফ্রেন্ড, এবার থাকছে তোমার জন্য ছক পূরণ ধাঁধা। তো ওপর নিচ তোমার জন্য ক্লু দেওয়া হলো, ছায়া ছবি দুই মিলে শেষ অক্ষরে জননী পেলে, এবং পাশাপাশি ক্লু হচ্ছে হই হুল্লোড় মেসবাড়ি মাসিমার কাছে চাইতে পারি। বলো এবার এখানে উত্তর দুটো কি হবে? কি বন্ধুরা, পারলে এটির উত্তর দিতে? তো যারা যারা এই দুটোর উত্তর দিতে পেরেছো তোমরা বুদ্ধিমান, কারণ এই কোশ্চেনটা বুদ্ধিমানরাই দিতে পারবে অ্যান্সার। তো চলো অ্যান্সারটি তোমরা এবার দেখে নাও। এখানে ওপর নিচ যেটি হবে সেটা হচ্ছে সিনেমা, এবং পাশাপাশি হৈহুল্লোড় মেজবাড়ির মাসিমার কাছে চাইতে পারি সেটা হয়ে যাবে মালপোয়া। এবার এখানে কিছু ইমোজি এবং কিছু অক্ষর দিয়ে একটি কথা লেখা আছে। এখন তোমরা কমেন্টে বলো তো এখানে কি কথা লেখা আছে। কি গাইস, তোমরা কি এখানে থাকা লেখাটিকে পড়তে পেরেছো? দেখো, এখানে যেটা লেখা ছিল সেটা হচ্ছে শুনেন, সবাইকে বলছি সব সময় নকল হতে সাবধানে থাকবেন। তো গাইজ, আমার উত্তর বলার আগেই তোমরা যারা এই লেখাটিকে পড়তে পেরে গেছো তোমরা এখনই কমেন্টে তোমার নামটি লিখে দিয়ে এখানে যে লেখাটি আছে সেটা তোমরা কমেন্টে লিখে দাও, কারণ নেক্সট ভিডিওতে আমি তোমাদের নাম মেনশন করব, কারণ তোমরা সকলের মধ্যে ইন্টেলিজেন্ট।
তো ফ্রেন্ড, এবার তোমাদের জন্য আজকের প্রশ্ন থাকছে, স্ক্রিনের মধ্যে ফাঁকা বক্সে কিছু অক্ষর দেওয়া আছে, কিছু অক্ষর দেওয়া নাই। তোমাকে এখন এখানে সঠিক অক্ষর বসিয়ে বলতে হবে যে এখানে কি লেখা আছে। যারা এর উত্তরটি দিতে পারবে তারাই হচ্ছে ইন্টেলিজেন্ট। তো এই প্রশ্নটা তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও। দেখা যাক কারা কারা এটির অ্যান্সার আমাকে কমেন্টে জানাতে পারছো। এবারে থাকছে তোমাদের জন্য ছবির ধাঁধা। তো স্ক্রিনের মধ্যে তোমরা দেখছো একটি প্রাণী, প্লাস এখানে লেখা আছে লেগ। এখন এই দুটো ছবিকে মিলিয়ে তোমাকে বলতে হবে এখানে একটি নায়িকার নাম কি হবে। কি গাইস, নায়িকাটির নাম তুমি কি পেরেছো? দেখো এখানে যে প্রাণীটি রয়েছে সেই প্রাণীটি হচ্ছে সিল, আর এটা লেখা আছে লেগ। লেগ লেগকে বাংলায় বলা হয় পা। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে নায়িকাটির নাম হয়ে যাচ্ছে শিল্পা, অর্থাৎ শিল্পা শেঠি। চলো তাহলে এবার দেখা যাক এই তিনটি ছবিকে মিলিয়ে আরো একটি নায়িকার নাম বলতে পারছো কিনা। তো গাইস, তোমরা এখানে প্রথমেই দেখছো একটি কার, আর এটা হচ্ছে ই, আর তিন নম্বরের ছবিটা হচ্ছে না। তাহলে তিনটি ছবি থেকে এখানে নায়িকাটির নাম হয়ে যাবে কারিনা, অর্থাৎ কারিনা কাপুর। এবার তাহলে নেক্সট এই তিনটি ছবিকে ফলো করো। এবার এই তিনটি ছবিকে মিলিয়ে আরো একটি বলিউড নায়িকার নাম বলো তো কি হবে? কি পেরেছো? এটার অ্যান্সার খুবই সিম্পল ছিল। দেখো প্রথম ছবিটিতে দেখতে পাচ্ছি মালা, আর এটা হচ্ছে চোখ, চোখের ইংলিশ হচ্ছে আই, আর সবার শেষে হচ্ছে কা। তাহলে তিনটি ছবি থেকে এখানে নায়িকাটির নাম হয়ে যাচ্ছে মালাইকা, অর্থাৎ মালাইকা অরোরা।
এবার তোমরা দেখতে পাচ্ছ একটি জিরাফ, বাট এই জিরাফটির গায়ে একটি নাম্বার লেখা আছে। তোমরা এবার তোমাদের তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে বলো তো এই জিরাফটির গায়ে কত নম্বর লেখা আছে? কি গাইস, তুমি কত নম্বর দেখতে পেয়েছো? এই জিরাফটির গায়ে লেখা ছিল এইটটি ফাইভ। তো গাইস, তুমিও যদি এই এইটটি ফাইভ নাম্বারটিকে দেখতে পেয়ে থাকো তাহলে বুঝবে তোমার চোখ হান্ড্রেড পার্সেন্ট হেলদি আছে। আর যারা এই নাম্বারটি দেখে নিয়েছো তোমরা ভিডিওটিকে লাইক করে দাও। তো ফ্রেন্ড, আজকের ভিডিওটি এই পর্যন্তই।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.